আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ALLAH তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব রাতে যে দোয়া পড়লে আল্লাহর সাহায্য পাওয়া যায়। তো আসুন আমরা জেনে নিই। মহান রব্বুল আলামিন পরম দয়ালু, তিনি চাইলে আমাদের সব ধরনের বিপদ থেকে রক্ষা করতে পারেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদ আপদের মুহূর্তে আল্লাহর সাহায্য লাভের কথা বলেছেন। ALLAH তাআলার সাহায্য পাওয়ার দোয়া: আল্লাহুম্মাস্তুর আওরাতিনা ও আমিন রাওয়াতিনা। আল্লাহুম্মাস্তুর আওরাতিনা ও আমিন রাওয়াতিনা। সূত্র মুসনাদ আহমেদ। দোয়াটির অর্থ হল, হে ALLAH, আমাদের সকল দুর্বলতাকে আপনি ঢেকে রাখুন এবং আমাদের অস্থিরতাকে স্থিরতায় পরিণত করুন। উৎস: খন্দকের যুদ্ধের সময় সাহাবায়ে কিরামগণ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আবেদন করলেন যে, হে আল্লাহর রাসুল, এই কঠিন মুহূর্তে আমাদের জন্য কোনো দোয়া আছে কি? তখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আল্লাহর নিকট এভাবে দোয়া করো। সাহাবায়ে কিরামগণ উপরোক্ত দোয়াটি পড়লে ALLAH তাআলা বাতাসের মাধ্যমে শত্রু বাহিনীকে ধ্বংস করে দেন।